Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের mohargo vata সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমরা চেষ্টা করছি যে নির্বাচনের আগে যাতে আমাদের বাস্তবায়ন হয়ে যায়, চূড়ান্ত তো হবেই, বাস্তবায়ন যাতে হয়ে যায় আমরা এটা চাচ্ছি। তবে এখন একটু বিষয় হলো যে পে কমিশন গঠন হয়েছে বলে এই আমাদের কিন্তু লেগে থাকতে হবে, স্যারদের কাছে বারবার তাগাদা দিতে হবে। আমাদের সমস্যাগুলো আমাদের না যদি বলি আর আমরা যদি না ইয়া করি তাহলে কখনোই হয়তোবা ইয়ে হবে না। আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে সবাইকে, এবং পে কমিশনের যে সম্মানিত স্যাররা রয়েছেন তাদের সাথে আমাদের যোগাযোগ রক্ষা করতে হবে, তাদের সাথে কথাবার্তা বলতে হবে। আমরা পে কমিশনের সকল সম্মানিত চেয়ারম্যান এবং সদস্যবৃন্দ খুবই আন্তরিক এবং বিজ্ঞ প্রজ্ঞ প্রজ্ঞাবান লোক, তারা অবশ্যই আমাদের যে দুর্দশার অবস্থা, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের, এটা হয়তোবা তাদের তারাও কিছুটা অনুধাবন করেন। বর্তমান বাজার প্রেক্ষাপটে তারাও কিন্তু বিষয়টা ভাবছেন, দেখছেন আসলে যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এখন এই অবস্থায় যদি আমাদের বেতন বৈষম্য না ইয়ে করা হয় তাহলে তো আমরা আরও বিপদগ্রস্ত হয়ে যাব। নির্বাচনের আগে আমরা যাতে দেওয়া হয় সেজন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আপনার আমরা যোগাযোগ অব্যাহত রাখছি, স্যাররাও খুবই ইয়ে করছেন। আর একটা বিষয় নিয়ে যদি বেশি বারবার ডিস্টার্ব করা হয় তাহলে হবে কি যে আপনার লেবু কসলালে যে তিতো হয়ে যায়, এই বিষয়টা এরকম। আসলে বাস্তব কথা হলো বেশি ডিস্টার্ব করা যাবে না, বেশি ডিস্টার্ব করলে আর বেশি ইয়ে করলে লেবু কসলালে কিন্তু তিতো হয়ে যায়, ঠিক আছে। এটার জন্য আমরা আমাদের তো অবশ্যই ইয়া হচ্ছে, এটা প্রকাশ করতে করা নিষেধ আছে। পে কমিশনের কার্যক্রম চলছে, নানাবিধ কারণের কারণে আর ব্যাখ্যা না করলাম যে পে কমিশনের কার্যক্রম চলছে। পে কমিশনের বিষয় নিয়ে আমি হয়তো হঠাৎ মাঝে মধ্যে আসবো, সবসময় এই চমকপ্রদ কথা বলে আপনাদেরকে উপলব্ধ প্রলুব্ধ করে দেখা যাচ্ছে সেই কথাটি আসলে আদৌ সত্য না, তখন কিন্তু আপনাদের কাছে এখন যেমন ভালো আছি সে ভালোটা হয়তো থাকবো না। যার কারণে আমি পে কমিশন হয়েছে, কাজ চলতেছে, যদি কখনো জানানোর প্রয়োজন হয় ভালো আমি জানাবো, কিন্তু ওই হুটহাট আপনার বলে দিলাম, আমি তো আর পে কমিশন না, আমিও সরকারের নীতি নির্ধারণের কেউ না, কিন্তু আমি যতটুকু জানতে পারি অথেন্টিক যদি হয়, আমার কাছে যদি মনে হয় যে সেটা আসলে অথেন্টিক, সেক্ষেত্রে আমি আপনাদের সাথে এটা শেয়ার করি। তাছাড়া আমি এগুলো নিয়ে আসলে এত মাতামাতি করার চিন্তা করি না, কারণ হলো বেশি বেশি ইয়ে করলে দেখা যাচ্ছে তখন আর গুরুত্ব থাকে না, ঠিক আছে। এই জন্য আমরা চাই যে যেটা আসলে ভালো বিষয় সেটাই নিয়ে আমরা চেষ্টা করি।